এই মুহূর্তে রাজ্য রাজনীতিতেই আরও এক সাংসদ যোগ দিলেন কংগ্রেসে। চিত্রটা কি বদল হবে না বদলে যেতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার আসব তেলেঙ্গানার বিশেষ এক মূল্যবান তথ্য নিয়ে। সরাসরি মল্লিকার্জুন খাড়গে রাহুল গান্ধীর হাত ধরে সরাসরি কিন্তু কংগ্রেসে যোগ দিলেন আরও এক হেভিওয়েট সাংসদ, যা রাজ্য রাজনীতিতেই কেশব রাও কেন তিনি সরাসরি কংগ্রেসে যোগ দিলেন, চিত্রটা কিন্তু বদলে যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। যে সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, সরাসরি তিনি হচ্ছেন রাজ্যসভার সাংসদ, বিআরএস ছেড়ে সরাসরি কংগ্রেস দলে যোগদান করলেন এবং সঙ্গে ছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন রেলের প্রতিমন্ত্রী, রায়গঞ্জের প্রাক্তন কংগ্রেসের সাংসদ ছিলেন দীপা দাস মুন্সি। তিনি মন্ত্রী একসময় দাপটে ছিলেন প্রাক্তন। তিনি ওই রাজ্যের, তেলেঙ্গানা রাজ্যের ভারপ্রাপ্ত দায়িত্বশীল একটা সভানেত্রী তিনি কংগ্রেসের। আর সেখান থেকেই কংগ্রেসের যোগদান সমাবেশ রাহুল গান্ধীর হাত ধরেই আমরা দেখতে পাচ্ছি যে দিল্লিতে রাহুল গান্ধীর বাসভবনে সরাসরি। হ্যাঁ, এটা একটা সমীকরণ। একদিকে যখন ধর্মীয় মেরুকরণের যখন রাজনীতি শুরু হয়েছে সংসদ ভবন থেকে পার্লামেন্টের এবং গ্রামীয় স্তর থেকে জেলার ও রাজ্য নেতৃত্বে, তখন শাসক দল কেন্দ্রের বিজেপি আরও একটা চাপে থাকতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Sobuj banga news। আপনাদেরকে আমরা একটু আগে বলেছিলাম, বেশ কয়েকদিন আগে বলেছিলাম যে আমরা একটু আগে বলেছিলাম যে খবরের আপডেট দিয়েছিলাম, বিশেষ করে যে তেলেঙ্গানাতে কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি সরাসরি অন্ধ্রপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর সঙ্গে তার সঙ্গে আলোচনা হয়েছে বা যুক্তি পরামর্শ হয়েছে। তো এই জোট সরকার কতটা টিকে থাকে শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজ্য রাজনীতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে সংগঠন আরও একটা চাঙ্গা করতে সাধারণ সম্পাদক কংগ্রেসের হেভিওয়েট কংগ্রেস নেতা সাংসদ কেসি ভেনুগোপাল, অর্থাৎ এই যে কংগ্রেসের নেতৃত্বদের একটা রাজ্য রাজনীতি যে সমীকরণ, সেটা কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত বলা যেতে পারে। কেননা সরাসরি রাজ্যসভার সাংসদ কেশব রাও বিআরএস ছেড়ে কংগ্রেসে যোগদান করেন, আর এই যোগদান রাজনৈতিক মহলে কিন্তু ঘুরপাক খাচ্ছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে সমীকরণ, তবে এই চিত্রটা বদলে যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতিতেই কিন্তু এবার যেহেতু লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে নিয়ে কুরুচিকর মন্তব্যই আরএসএস বিজেপিকে তীব্র হুঙ্কার। একেবারে সাংবাদিক সম্মেলনে কেসি ভেনুগোপাল তিনি জানিয়েছেন। এছাড়াও সর্বভারতীয় যিনি কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন, এই মল্লিকার্জুন খাগড়ে, এই সরাসরি খাড়গের মানে একটা রীতিমতো সেটাই একটা বিশেষ করে রাজনৈতিক চাপানোতর চলছিল যে শাসক দল কেন্দ্রের বিজেপি সরকার রাহুল গান্ধীকে যে ভাষায় তারা কুরুচিকর মন্তব্য করছে সেটা কিন্তু একটা নিন্দনীয়। বিভিন্ন পর্যালোচনা এবং আরএসএস নামক বিজেপি যেটা রাজনৈতিক বাজার দরে রাজনীতি সস্তার মাল বস্তায় শুরু করেছে, আর এই বিষয়টা নিয়েও কিন্তু তীব্র হুঙ্কার আমরা দেখতে পাচ্ছি। তবে এবার যে কংগ্রেসে যোগদান করলেন বিআরএস দল ছেড়ে সরাসরি রাজ্যসভা তথা আবার সাংসদ, কেননা এবারকার মতো যে রাজনৈতিক সমীকরণটা, যে লোকসভা নির্বাচনে কংগ্রেস 150 আসনে 5000, 400, 1000, 2000, 300 ভোটের মার্জিনে, অল্প ভোটের মার্জিনে 150 আসনে কিন্তু কংগ্রেস হেরে যায়। একটু একটু পরিশ্রমের একটু বাইরে, তার জন্য কংগ্রেসের একটা হার হয়েছিল। কিন্তু এবার যেমন করে হোক সেরা মানে কংগ্রেস দল ইন্ডি জোট কিন্তু কংগ্রেস ক্ষমতায় আসতে পারেনি স্বাভাবিকভাবে। কিন্তু বিজেপি সংখ্যাগরিষ্ঠতা আসন না পাওয়ার জন্য তারা আঞ্চলিক দল বা তাদের জোট সঙ্গীদের নিয়ে সমর্থন করে সরকার কিন্তু চলছে। 400 আসন পার করব বলেছিল ভারতীয় জনতা পার্টি, আর এই নিয়ে কিন্তু পারেনি, 243-এই থমকে যায়। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন বা জনগণের যেটা একটা আশঙ্কা, সেটাই যদি তাই হয় তাহলে রাজনৈতিক সমীকরণগুলো কি হতে পারে দর্শক বন্ধুগণ? তাই আজকে যেহেতু রাজ্যসভার সাংসদ যোগ দিলেন কংগ্রেসে, তার হাতে দলীয় পতাকা তুলে দিলেন সরাসরি কংগ্রেসের সভাপতি খাগড়ে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা রাহুল গান্ধী, এছাড়াও সরাসরি তেলেঙ্গানার কংগ্রেসের মুখ্যমন্ত্রী, এছাড়াও কেসি ভেনুগোপাল কংগ্রেসের মুখপাত্র সহ একাধিক নেতৃত্ব দিল্লিতে রাহুল গান্ধীর বাসভবনে, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে কংগ্রেসের সদর দপ্তর পার্টি অফিসে কিন্তু রীতিমতো যোগদান। তবে এই বিষয়টা সরকার ভেঙে যাবে না থাকবে, এটা এখন দেখার বিষয়। তবে পিকে আমরা যদি দেখি, প্রশান্ত কিশোর তিনি কি বলেছিলেন, 25 সালে বিজেপি সরকার থাকবে না, এটাই তিনি ভবিষ্যৎবাণী করেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করেছিলেন। তবে এই বিষয়টাও গুরুত্ব দিতে নারাজ কংগ্রেস, কেননা প্রশান্ত কিশোর একসময় বিজেপির দাপটে নেতা ছিলেন, বিজেপির ভোট কৌশলী হিসেবে কাজ করতেন, বিভিন্ন তথ্য প্রমাণ তিনি দিয়েছিলেন। তো বিশেষ করে যে রাজনৈতিক সমীকরণ বা চিত্রটা পাল্টানো একটা দরকার ছিল। তবে এবারকার যে রাজনীতি, সরাসরি রাজ্যসভার সাংসদ শ্রী কেশব রাও তিনি কংগ্রেসে যোগ দিলেন। কেন কংগ্রেসে যোগদানের হিড়িক প্রবণতা? কেননা সামনেই বিধানসভা ভোট বেশ কয়েকটি রাজ্যে, 24-এর বিধানসভা ভোট বেশ কয়েকটি রাজ্যে, তারপরে 2026-এ, সরি, 2025-এ বিহারে বিধানসভা নির্বাচন, তারপরে পশ্চিমবঙ্গে 26-এ। কেননা বছর গড়লেই নির্বাচন আমরা বলতে পারি, প্রতিটি বছরেই বছরেই নির্বাচন হয়, কোনো গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, মানে বিভিন্ন নির্বাচন বিভিন্ন সময়ে কিন্তু আমরা প্রতিটি বছরে বছরে আমরা দেখতে পাচ্ছি। তবে কংগ্রেসে যোগদানের পর প্রবণতা বৃদ্ধি হয়ে তিনি কেশব রাও জানিয়েছেন যে সরাসরি রাহুল গান্ধী যেহেতু লোকসভার বিরোধী দলনেতা, তাই তিনি বিজেপির বিরুদ্ধে যে কথা বলছেন, সেই বিজেপির কথার বিরুদ্ধেই একমাত্র কংগ্রেস নেতা রাহুল গান্ধী সক্রিয় ভূমিকা হিসেবে শাসক দল আরএসএসকে তীব্র কটাক্ষ করেছেন। আর এই নিয়ে রাজ্য রাজনীতিতেই 24 ঘন্টা কাটতে না কাটতে কিন্তু তেলেঙ্গানার সমীকরণটি বদল হতে পারে বা বদলে যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল, দর্শক বন্ধুগণ। তবে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা বা রাজ্য রাজনীতির সমীকরণ সেটা এক প্রকার হাওয়া বা নিশ্চিত বলা যেতে পারে। এবারকার যে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি বা রাজনৈতিক সমীকরণ সেটাই কিন্তু নিশ্চিত হাওয়া বলা যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে এই সমীকরণটি কি হতে পারে আগামী দিনের জন্য, মানুষের যে রায় বা জনগণের যেটা গর্জন সেটা এক প্রকার নিশ্চিত হওয়া বলা যেতে পারে, তাই তো? এবার শাসক দল বিজেপি সরকার কিন্তু একটা চাপে থাকতে পারে, একাধিক প্রতিশ্রুতি দিয়েও কিন্তু সেরকম কি টিকবে না। এবার সরাসরি রাজ্যসভার আরও এক হেভিওয়েট সাংসদ কেশব রাও যোগ দিলেন কংগ্রেসে। সরাসরি বিআরএস ছেড়ে কংগ্রেসে যোগদানের হিড়িক, সরকার টিকায় মুশকিলে চাপে পড়তে পারে ভারতীয় জনতা পার্টি বলে এমনটাই খবর সূত্র মারফত জানিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।